আসসালামু আলাইকুম। আমি মালোয়শিয়া প্রবাসী রাকিব গাজী, মালোয়শিয়া থেকে বলছি। আমি মালোয়শিয়া আসার আগে সাত লাখ টাকা আমার দালালকে দিয়েছি। সাত লাখ টাকা দিলাম, ভালো কথা, বলছে যে তোমার বেতন পড়বে ষাট থেকে সত্তর হাজার। আমিও চিন্তা করলাম যে সত্তর হাজার টাকা দিয়ে যদি বেতন পাই তাহলে নইলেও পঞ্চাশ হাজার টাকা সেভ করা যাইবে, বিশ হাজার টাকা নিলে খরচ যাইবে, চিন্তা ভাবনা করে দিলাম। কিন্তু কোম্পানিতে আসার পর কাজে জয়েন দিছি, দেখতেছি যে কাজে কোনো ওভারটাইম নাই, কাজে সপ্তাহে তিন দিন বন্ধ থাকে, মানে ডিউটি ডিউটি যে করব কাজ নাই, কাজ দিতে পারে না কোম্পানি। এখন যে অবস্থা দেখতেছি, আমার যে সাত লাখ টাকা দিয়ে আইছি ওইটা উঠাইতে মনে হয় যে তিন বছর সময় লাগবে। কারণ বেতন বেতন পনেরোশো পাই, পনেরোশো টাকার মনে করেন পাঁচ থেকে ছয়শো টাকা আমার খাওন খরচা, গাড়িতে নিয়ে যায় দিয়ে যায়, বাসার বাসার রুম ভাড়া এগুলো দিতে হইবে। দিয়ে দেখা যাইতেছে কিছু থাকে না, অল্প কিছু থাকে, ওইটা দিয়ে মানে কিছু করা যাইবে না। মানে দেশে অনেক দেনা হইয়া আইছি, কিন্তু এগুলো দিতে আমার খবর হয়ে যাইবে। কিন্তু একটা বিষয় আমার খুব খারাপ লাগছে যে আসার আগে দালালে যেদিন আসবো এর আসার আগের দিন আসার আগের দিন ফিঙ্গার নিছে। ফিঙ্গার নেওয়ার সময় এগ্রিমেন্ট পেপারে সাইন নিছে। ওই জায়গায় আমাকে বলতে হয়েছে, আমার যেটি শিখাই দিয়েছে ওইটাই বলতে হয়েছে, যে শিখাই দিয়েছে যে তোমরা বলবা যে ছিয়াত্তর হাজার পাঁচশো চল্লিশ টাকা দিয়ে তোমরা মালোয়শিয়া যাইতেছো। তবে আমরা ওই সময় বাধ্য, না বললে মনে করেন আমাদের ফিঙ্গার নিবে না, আসতে দেবে না। ওই দিনকে ফিঙ্গার দিয়ে পরের দিনকে ফ্লাইট আমাদের, আমরা বাধ্য। আমরা বাইশ জন ছিলাম, বাইশ জন সবাই ফিঙ্গার দেওয়ার আগে আগে ওই সময় বললাম, বলাইছে যেটা আমরা ওইটা বললাম। আর সাইন নিছে, সাইনের সাইনিং পেপারে দেখলাম যে ছিয়াত্তর হাজার পাঁচশো চল্লিশ টাকা টোটাল খরচ লেখা আছে। তাহলে দালালে আমার যেরকম বলছে আমি সেরকম পাই নাই। চিন্তা ভাবনা করছিলাম যে পঞ্চাশ হাজার টাকা যদি সেভ করতে পারি আমার সাত লাখ টাকা উঠাইতে সময় লাগবে না, কিন্তু এখন দেখি বিশ হাজার টাকা সেভ করতে আমার অনেক কষ্টকর হয়ে যাইতেছে।